Amritar Rannaghor সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, ফুলকপি ডাটা বাটা। তো এই ফুলকপিটা অনেকে ফেলে দেয়, তো আমি আজকে ভেবেছি এটা দিয়ে একটা কিছু রান্না করা যাক। তো এরকমভাবে ফুলকপির ডাটাগুলোকে আমি ভেঙে নিচ্ছি। প্রত্যেকটা ডাটাগুলো আমি নিয়ে নিচ্ছি। আমি আর ডাটা একটা গোটা সাইজের নিয়েছিলাম, যতটা ফুলকপির মধ্যে থাকে। তো এখানে আমি ডাটাগুলোকে পাতলা করে চিড়ে নিচ্ছি। সেদ্ধ দেবো বলে সব ডাটাগুলোকে কেটে নেব। আর একটা গোটা সাইজের রসুন ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে চার কোষা মতন রসুন দেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আমি একটা আদা দেব, আদার ছোট্ট একটা টুকরো দেবো, যেহেতু আদা দিলে তেতো হয়ে যায়। এখানে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, জীবাণু ফিবাণু সব বেরিয়ে যাবে। এবার উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আমি এখানে ডাটাগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ে, জল দিয়ে সেদ্ধ দেব। তো এখানে সব ডাটাগুলো থেকে দিয়ে এক কাপ পরিমাণ আমি জল দিচ্ছি সেদ্ধর জন্য। ঢাকনা এঁটে দিলাম। এরপরে দেখুন ডাটাটা সেদ্ধ হয়েছে নাকি দেখা যায়। তো আমি দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডাটাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তবে পুরো সেদ্ধ না, আধা সেদ্ধ হয়েছে। ডাটাটাকে ঢেলে নেব। এরপরে আমাকে ডাটাটা ঠান্ডা হয়ে গেলে বাটনায় বেটে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম রসুন, আর এখানে কাঁচা লঙ্কা দেব, তিনটে মতন কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন ঝালটা অ্যাড করবেন। এক টুকরো আদা দেব আর সেদ্ধ করে রাখা ডাটাটা। ডাটাটা আমার ঠান্ডা হয়ে গেছে, তাই আমি শিলে দিয়ে দিয়েছি হাত দিয়ে। একটু থেতো করে নিচ্ছি, থেতো করলে বাটাটা সুবিধা হয়। এরকমভাবে আমি ডাটাটাকে ভে বেটে নেব। আর এই ফুলকপির ডাটাটা দেখতে পাচ্ছেন পুরো সবুজ, এটার অবশ্য খুবই বড় একটা ভিটামিন আছে, সেটা আমি আপনাদের উপকারটা নিশ্চয়ই বলবো রান্নার শেষে। তো তোমরা কেমন আছো আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এটাকে মিহি করে বেটে নিচ্ছি। দানা দানা থাকলে একটু ছিবড়া ছিবড়া ডাটা থাকবে, তাই এটাকে যেহেতু এটা ডাটা তাই এটাকে মিহি করেই বাটতে হবে, নাহলে একটা ছিবড়া ভাব থেকে যাবে। দেখুন আমার একদম প্লেন একদম বাটা হয়ে গেছে, খুব সুন্দর ডাটা ভাব যে একটা ছিবড়া ভাব সেটা কিন্তু নেই, একদম মিহিভাবে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিচ্ছি, এটা সাদা তেল দিয়ে রান্না করব। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটার মধ্যে এবার আমি বেটে রাখা ডাটাটা দিয়ে দিলাম।
এবার এটাকে লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজলেই এটা খুব ভালো হয়। এমনিতেও আমার এটা সেদ্ধ করাই ছিল আগে দিয়ে, তো আমি এরকমভাবে এটাকে ভেজে নিচ্ছি। আচ্ছা, আমি বলে রাখি, এটা কিন্তু খেলে লিভারের পক্ষে খুবই ভালো আর এটা স্বাস্থ্যর জন্য খুব ভালো, তাই আমি এই রেসিপিটাকে বানিয়েছি। এটা খেলে কিন্তু খিদে খুব পায়। তো এরকমভাবে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আপনারা স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমি এখানে এক চাপ চামচ, ছোটো চামচের এক চামচ মতো নুন অ্যাড করেছি। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছেন ডাটা বাটাটা শুকিয়ে গেছে। তো আমি ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এর স্বাদ অসাধারণ। আপনারা অবশ্যই নিজের বাড়িতে এটা একবার করে রেডি করে দেখবেন। এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, এরকমভাবে খেলে কিন্তু অসাধারণ স্বাদ হয়। এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য আমার সকলকে আমন্ত্রণ রইল। Bye bye.